দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বাংলা সমাধান। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক নম্বরের সমাধান, পৃষ্ঠা পাঁচ। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। এখানে আছে পঞ্চম, ফসল, খামার, প্রতিবেশী, নার্স, পেশা। তো এগুলোর উত্তর আমি মুখে বলে দিচ্ছি, তারপরে আবার আমার খাতায় লেখা আছে, আমি লেখাটাও দেখাবো। এর অ্যান্সার খাতায় লেখা আছে। পঞ্চম, পঞ্চম অর্থ শ্রেণী, ফসল, ফসল অর্থ শস্য, খামার, খামার অর্থ যেখানে পশু পাখি লালন পালন করা হয়, প্রতিবেশী মানে পড়শি, নার্স মানে সেবিকা, পেশা মানে মানুষ জীবিকা নির্বাহের জন্য যে কাজ করে। তো এখন উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এই যে পঞ্চম মানে শ্রেণী, ফসল মানে শস্য, খামার মানে যেখানে পশু পাখি বা গরু ছাগলও বলতে পারো, সে একই হলো, যেখানে পশু পাখি লালন পালন করা হয়। তারপরে আছে প্রতিবেশী মানে পড়শি, প রবীন্দ্র তারপর ছয় দিকে পড়শি। নার্স মানে সেবিকা, দন্তের সহায়িকার বয়সী সেবিকা। পেশা মানে মানুষ জীবিকা, বলকে জয়রসি বয়সিকার জীবিকা জীবিকা নির্বাহে, দন্তে নরসি বয়রে পাকা নির্বাহ করে হের নির্বাহের জন্য, বলকে যদন্ত নয় জফলার জন্য যে কাজ করে। আর এটা হচ্ছে শস্য, তারপর সব এরকম দন্তের ছয় জফলা শস্য। হাতের লেখাটা একটু বাজে হয়ে গেছে। তো এখন দুই নম্বরের সমাধান। দুই নম্বরে বলছে খালি জায়গায় শব্দ বসায়। ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। তো আমরা এগুলো লিখবো। এখানে কতে বলছে দুই বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব। তাহলে এখানে কি হবে? এখানে হবে ক, পঞ্চম, প পঞ্চম শ্রেণীতে উঠব। তার গরুর ড্যাশ আছে, তার গরুর খামার আছে।
খয়কারে খা, ময়কারে মা, রখামার আছে। তারপরে কৃষক মাঠে ড্যাশ ফলান, সঠিক উত্তর হবে ফসল। আমরা এখানে লিখব ফসল। আমার বাবা ড্যাশ কৃষি, আমার বাবা ঘ পেশায়, আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই মিলেমিশে মিলে মিশে থাকি। এখন তিন নম্বরের সমাধান। ক, রাজুর বাবা কি করেন? এগুলো আমার খাতায়ও লেখা আছে, আবার এখানে রিডিংয়েও উত্তর দেওয়া আছে। এই যে সরাসরি রিডিং থেকে উত্তর দেখাই দিচ্ছি, তারপর আমার খাতায়ও লেখা আছে আমার বাবা একজন কৃষক। এই যে বলছে রাজুর বাবা কি করেন, তো এই যে রাজু, রাজুর বাবা এই যে, তাহলে কি হবে রাজুর বাবা একজন কৃষক। তারপরে এখানে বলছে হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? আমরা রিডিং থেকে উত্তর দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? আমার মা, মানে রাজুর মা। এই যে রাজুর মা দেখাশোনা করেন বা আমার মা দেখাশোনা করেন, এটা লিখলেই হয়ে যাবে। রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। আমরা খাতা থেকে উত্তরটা দেখিয়ে দেবো, এখন বই থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে বলছি মিতুর মা কোথায় কাজ করেন? এই যে মিতুর মা হাসপাতালে কাজ করেন, উত্তর। তারপর আসছে তিনটি পেশার নাম লেখো। যেমন আমরা লিখতে বলতে পারি নার্স, কৃষক, জেলে। তো সরাসরি এখন বই খাতায় লেখা আছে সে উত্তরটি দেখিয়ে দিই। এই যে রাজুর বাবা কি করেন? আমার বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন, মাঠে নানান রকম ফসল ফলান। অথচ এতটুকু লিখতে পারেন যে রাজুর বাবা কী করেন, লিখতে পারেন রাজুর বাবা কৃষিকাজ করেন। বই যেরকম দেখলাম অতটুকু লিখলে হয়ে যাবে। তারপর আছে হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? এই যে হাঁস মুরগির খামার রাজুর মা দেখাশোনা করেন। তারপরে মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। তারপরে তিনটি পেশার নাম লেখো। এই তিনটি পেশার নাম হলো এক নার্স, দুই কৃষক, তিন জেলে। তারপরে সর্বশেষ চার নম্বরে বলছে আমি বড় হয়ে কি হতে চাই তা বলিও লিখি। তো এরকম নিজের একটা প্যারাগ্রাফের মতন রচনা লিখতে পারো যে আমি বড় হয়ে ডক্টর হতে চাই, তার জন্য আমি এত পর্যন্ত পড়াশোনা করতে চাই, এরকম নিজে একটি বানিয়ে এতটুকু লিখলে হয়ে যাবে। এটা লেখার কিছু নাই, বোঝার কিছু নাই। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।